সুবহানাল্লাহ, কি অসাধারণ দেখতে লাগছে আমাদের Bubly আপুকে। মনে হয় এ যেন স্বর্গের অপ্সরা, দেখলেই মনটা ভরে যায়, প্রাণটা জুড়িয়ে যায়। আমাদের রিয়েল ঢালিউড কুইন শাবনূর আপুর পর গুণে মানে সৌন্দর্যে সাথে মারদাঙ্গা অভিনয়, সত্যি তুমি তুলনাহীন Bubly আপু। সুন্দরী মিষ্টি পাখিটা এভাবেই নিজের যত্ন নেবে, সব সময় নিজের ফিটনেস ধরে রাখবে, যাতে চক্কর বক্কর গোল চক্কর নায়িকার ভক্তদের হিংসা ও জ্বালা যন্ত্রণা আরও বেড়ে যায়। আমি আগেও একটি শর্ট ভিডিওতে বলেছি, Bubly আপুর এই সৌন্দর্য দেখে আমার খুব চিন্তা হচ্ছে কখন যেন শকুনদের নজর লেগে যায়। অবশেষে Bubly আপুকে বলবো, সব সময় এমন প্রাণবন্ত ও হাসি খুশি থেকো, এই দোয়াই করি। কি Bubly আপুর ভক্তরা, Bubly আপুর এই সৌন্দর্যের মুগ্ধতা শেয়ার করে ছড়িয়ে দাও সবার মাঝে। আজ যাচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।